আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা যারা ইউরোপের জন্য পাগল হয়েছেন, তো তাদের উদ্দেশ্যে আমি আরও কিছু কথা বলতে চাই। তো যারা ইউরোপে যাইতে ইচ্ছুক, তারা বাংলাদেশ থেকে আমার মতো যারা মধ্যবিত্ত পরিবারের ছেলে, তাদের আসলে ক্ষমতা নাই যে ষোলো লাখ টাকা বা বিশ লাখ টাকা দিয়ে ইউরোপে কোনো রাষ্ট্র যাওয়া। তো আপনারা তার বিপরীত কি করতে পারেন বা কিভাবে যেতে পারেন? আমি বলি, আপনারা আপনারা মিডল ইস্টে যে কোনো একটা কান্ট্রিতে আসেন। মিডল ইস্টে যে কোনো একটা কান্ট্রিতে আসার পরে আপনারা হয়তো এক বছর থেকে দেড় বছর কাজ করতে থাকেন, আর এরই মধ্যে আপনারা ইউরোপে যে কোনো রাষ্ট্রে যাওয়ার জন্য আপনারা অ্যাপ্লাই করেন। আর অ্যাপ্লাই করার পরে আপনি আপনার নিজের কাজটাও করতে থাকেন এবং যে আপনি ইউরোপে যাইবেন সেটার জন্য আপনি চেষ্টা করতে থাকেন। আর আপনি মিডল ইস্টে যদি কোনো কান্ট্রিতে আসেন, আসার পরে আপনি যদি আপনি যদি ইউরোপে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে আপনি বসে না থেকে যে কোনো একটা কাজ করতে থাকেন, আর কাজের এর এর ফাঁকে আপনি অ্যাপ্লাই করে রাখেন। তো যখন আপনার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি মিডল ইস্টে যে কোনো একটা কান্ট্রিতে আপনি যেতে পারবেন। আর মিডল ইস্টে যে কোনো একটা কান্ট্রিতে আপনি যখন আসবেন বা আসার পর যে কাজটা করতে থাকবেন, তো আপনি মনে করেন যে এক পাও দিয়ে এগিয়ে থাকবেন। কারণ আপনি বাংলাদেশ থেকে যে আপনি বিশ লাখ টাকা বা আঠারো লাখ টাকা ষোলো লাখ টাকা দেওয়ার মতো আপনার আমার মতো পরিবার আসলে ক্ষমতা নাই। তো আপনারা বসে না থেকে যারা আপনারা ইউরোপে যাইতে খুবই ইচ্ছুক, তো আপনারা পারেন তিন লাখ চার লাখ টাকা পাঁচ চার লাখ টাকা দিয়ে মিডল ইস্টে যে কোনো একটা কান্ট্রিতে আসেন। আপনারা মিডল ইস্টে যে কোনো একটা কান্ট্রিতে আসার পরে আপনারা ইচ্ছা করলে যে কোনো ইউরোপের যে কোনো একটা রাষ্ট্রে আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন।